হ্যালো বন্ধুরা, welcome to sutapasrannaghar। আজ বানাবো বাসন্তী পোলাও। তার জন্য নিয়ে নিলাম এখানে এক কাপ আর হাফ কাপ, মোট দেড় কাপ গোবিন্দভোগ চাল। তোমরা তোমাদের যে কোনো কিছু দিয়ে মেপে নিতে পারো, গ্লাস হোক বা বাটি হোক। এবার দেখো চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি তিনবার। এবার এই বাটির মধ্যে সুন্দর ছড়িয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। এতে করে কি হবে, চালের যে এক্সেস ওয়াটারটা আছে সেটা কিন্তু চালেই সোক করে যাবে। তো আধ ঘন্টা পর ফিরে এলাম, দেখো চালে কিন্তু কোনো জল নেই, একদম সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা মেশাবো। তো এখানে আমি দেখো স্বাদ অনুযায়ী নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো আর নিয়েছি এক চামচ গরম মশলার গুঁড়ো। আর এখানে মেশাবো আদার রস, তোমরা চাইলে আদা বাটাও দিতে পারো। তো তার আগে দিয়ে দিলাম দু চামচ ঘি। এবার দেব দু চামচ আদার রস। এই দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে আরও কুড়ি থেকে তিরিশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। এর সাথে মাটন কষা, চিকেন কষা, আলুর দম বা ফুলকপির রেসিপিও কিন্তু খুব ভালো লাগে খেতে। কিন্তু আজ আমি নিরামিষভাবে বানাচ্ছি, তো আজ আমি এর সাথে পনিরের একটা রেসিপি বানাবো। তো ভালো করে মেখে আমি এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এখানে আমি দু চামচ সাদা তেল দিয়েছি আর দু চামচ দিয়ে দিচ্ছি ঘি। তোমরা চাইলে পুরোটা ঘিতেও করতে পারো। এবার এখানে দেখো আমি কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি পঁচিশ গ্রাম পঁচিশ গ্রাম করে। তোমরা কম বেশি করে নিতে পারো তোমাদের ইচ্ছে অনুযায়ী। তো প্রথমে কাজু আর কিশমিশটা একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে তুলে নেব। এরপরে দিয়ে দেব এতে দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এলাচটা আমি একটু ফাটিয়ে নিয়েছি। আর দিয়েছি অল্প একটু জয়িত্রী। ভালো করে গরম মশলাটা ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোলে মেখে রাখা চালটা দিয়ে দেব। এবার চালটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে চালটাকে দু থেকে তিন মিনিট আমি ভেজে নেব।
এদিকে চালটা ভাজা হতে হতে আমি কিন্তু একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। চালটা ভেজে নেওয়ার পর এতে আমি গরম জল অ্যাড করব। জলের পরিমাণটা কিন্তু বন্ধুরা সবথেকে ইম্পর্টেন্ট। তো তোমরা যতটা চাল নেবে সেই অনুপাতে জল দিতে হবে। তো এখানে দেখো আমি মটর পনিরের রেসিপি এর সাথে বানিয়েছি, রেসিপির লিঙ্ক আমি দিয়ে দেব। তো চালটা তিন মিনিট ভেজে নিয়ে এবার জলটা অ্যাড করছি। আমি দেড় কাপ চাল নিয়েছিলাম, তার সাথে আমি তিন কাপ জল দেব, তবে তিন কাপের থেকে একটুখানি কম দেব, দু কাপ আর দিয়ে দিলাম লাস্টের কাপটা একটুখানি কম। তো এই হচ্ছে মোট জলের পরিমাণ। এইটা যদি ঠিকঠাক মতন তোমরা দাও তাহলেই কিন্তু pulao খুব সুন্দর ঝরঝরে হবে। এবার খুব ভালো করে যে ফুটে উঠলো, এবার কমিয়ে আমি ঢাকা দিয়ে রান্নাটা করব। তো মিনিট পাঁচেক পরে ফিরে আসব। তার আগে যে লিডটা আছে, লিডের যে একটা ফাঁকা ছিল সেটার মধ্যে আমি একটা লবঙ্গ আটকে দিলাম। তো পাঁচ মিনিট পরে দেখো কাজু কিশমিশগুলো মিশিয়ে দিচ্ছি। এবার একটু হালকা হাতে নেড়ে দিতে হবে যাতে নিচটা লেগে না যায়, সেই খেয়ালটা রাখতে হবে। ভালো করে নেড়ে দিলাম। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আঁচ কিন্তু একদম কমানো থাকবে। পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা খুলে নিয়ে এবার দিয়ে দিলাম চিনি। এখানে আমি দশ চামচ মতন চিনি অ্যাড করেছি। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, এতে ঝাল হবে না, তবে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা গন্ধ হবে। আবারও একটু হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আঁচ কিন্তু বাড়ানো যাবে না, আঁচ কমানোই থাকবে। খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো দেখো অলমোস্ট কিন্তু হয়ে গেছে। আবারও একবার একটু নেড়ে দেব। তো দেখো কেমন ঝুরঝুরে হয়েছে আমাদের বাসন্তী পোলাও কিন্তু একদম রেডি। আরও একবার এরকম মিক্স করে দিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে গ্যাস অফ করে তারপরে সার্ভ করব। দেখো চালটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেব, তারপর নামিয়ে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো আরও পাঁচ মিনিট হয়ে গেছে, গ্যাস বন্ধ করে আমি রেখে দিয়েছিলাম। একদম সুন্দর কিন্তু ঝুরঝুরে বাসন্তী পোলাও আমাদের একদম রেডি। এবার আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমি এখানে মটর পনির বানিয়েছিলাম, নিরামিষ মটর পনির, তো সেটা দিয়ে সার্ভ করেছি। মটর পনিরের রেসিপি আমি তোমাদের দিয়ে দেবো, তোমরা চাইলে মাটন চিকেন যা ইচ্ছা এর সাথে সার্ভ করতে পারো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। টাটা।